জন্য বাবারা পাশ থেকে কোনো রকম ভাবে সাহায্য করেছেন, এর বেশি কিছু নয়। তাই আগামী দিনে আমাদের হাত, ওয়েলফেয়ার কমিটির হাত, আশীর্বাদ তাদের মাথার উপর থাকবে এবং তারা যতটা পথ এগিয়ে যেতে চাইবে সেখানে যদি কোনো রকম প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয় তার জন্য আমরা আছি এবং আগামী দিনে আমরা আমাদের আবাসন থেকে নিয়ে আমাদের ছেলেপেলেদের যাতে সর্বাঙ্গীন উন্নতি হয় তার চেষ্টা করে যাব। যেহেতু পুলিশের সভা, আমাদের পুলিশের সমস্ত ইউনিটের লোকজন এসেছে, কিছু কথা বলতে হয়, তাই আজকে কিছু কথা বলছি। আপনারা দেখেছেন আমাদের একটা ইউনিট তৈরি হয়েছে কর্মবন্ধু। সেই কর্মবন্ধু সংগঠন আমাদের সঙ্গে বিগত আট ন মাস হয়তো জুড়েছে। আট ন মাস হলো এই কর্মবন্ধুরা এসে হাজির হয়েছে। এই কর্মবন্ধুদের নাম বিজিতা, মনে হয় না গত বছরও শুনেছিল, তেইশ বাইশ সালেও শুনেছে বলে আমার মনে ছিল, মনে হয় না। তো তেইশ সালে শোনার পর থেকেই বিজিতা প্রতিদিনই আমার মাথা খারাপ করে দিত চব্বিশ সাল থেকে, যে স্যার এরা এরা কিন্তু স্যার তিন হাজার টাকা মাইনে পায়, এদের জন্য কিছু করা উচিত। প্রত্যেক দিনই আমার কাছে, এবং আমি এখন অনেকটা সময় ভবানী ভবন অফিসে বসি বিজিতার পাশের চেয়ারে, এবং অনেকটা টাইম ওখানে থাকি পাই সপ্তাহে অল্টারনেটিভ ডেতে। কারণ আমি আমার যে চাকরি স্থল সেটা ওসি এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সে দুটোই ত্যাগ করে এখন ফুল ফ্লেজে আমি বিজিতার মতো ওয়েলফেয়ার কমিটি করছি আর ম্যাডামের সিকিউরিটিতে আছি। তাই আমি ওয়েলফেয়ারের অফিসে দুটো অফিসেই বসি, কলকাতা অফিস এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিস। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসে আমি বেশিক্ষণ বসি এবং বেশি দিন যাই। তো যেদিন যেদিন যাই সেদিন সেদিন আগে ড্রাইভারদের প্রবলেমটা ছিল, সেটা নিয়ে আমাকে অনেকদিন শুনতে হয়েছে। ড্রাইভারদের যখন প্রমোশন হয়ে গেল সেদিন আমাকে বসে বললো, স্যার আমি মিষ্টি আনাচ্ছি, আপনি খান। স্বাধীনতার পর কেউ চিন্তা করতে পারেনি যে ড্রাইভারদের প্রমোশন হবে, আমিও চিন্তা করতে পারিনি, দেখ হয়ে গেছে স্যার, এখন মিষ্টি খান। তো কালকেও সেই আমি সকালবেলায় যখন আমাকে প্রথম মেসেজটা দিল যে বিনীতদা আমাকে বলছে যে স্যার এই কর্মমন্ত্রীতে দু হাজার টাকা মাইনে দিচ্ছে, এটা কি সত্যি কথা? এই মেসেজটা কি সত্যি না ভুল? তো মিথ্যে করে এটা প্রকাশ করেছে। তাহলে আপনি নিজে ভেরিফাই করুন না, তারপর আমাকে বলুন। তা আমি তো জানি মেসেজটা ঠিকই হয়েছে, তাহলে আপনি আমাকে ভেরিফাই করে জানান। তারপর অনেকক্ষণ এদিক ওদিক তাকিয়ে অনেক অনেকক্ষণ পরে আমাকে বললো, হ্যাঁ স্যার এই মেসেজটা ঠিক, আমি অরিজিনাল মেসেজটা আপনাকে পাঠাচ্ছি। তো বিজিতদা অরিজিনাল মেসেজ পাঠালো এবং কর্মবন্ধুদের তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা হলো। এটা বড় কথা নয়, এরা সিপিএম এর আমলে নিয়োগ হয়েছিল। তারা কি কারণে তারা পার্টির স্বার্থে এদের নিয়োগ করেছিল বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু তাদেরকে দেখে যায়নি। যা সিপিএম ওরা পশ্চিমবঙ্গের জন্য করেছে ওদের সঙ্গেও তাই করেছে। দু হাজার আট সালের পর থেকে আজ পর্যন্ত ওদের যে তিন হাজার টাকা মাইনে যেদিন থেকে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তারপর থেকে এক পয়সা বিগত চব্বিশ সাল পর্যন্ত বাড়েনি।
সিপিএম গভর্নমেন্ট প্রায় ছ বছর ওদের সাথে ছিল, এক পয়সা বাড়ায়নি, তিন হাজার টাকায় নিয়োগ করেছিল, ছ বছর কাটিয়ে দিয়ে চলে গেছে। আমরা যখন এই সংগঠনের সঙ্গে যুক্ত হলাম, আমাদের উদ্দেশ্য ছিল যে এইটাকে ওপর মহল পর্যন্ত পৌঁছে দেওয়া এবং ঠিক জায়গায় পৌঁছালে যে কাজ হয় তার প্রমাণ কাছে কর্মবন্ধুদের দু হাজার টাকা মাইনে বৃদ্ধি হয়েছে, এটা খুশির খবর। এবং তাদের তারা যে একটা স্রোতের সঙ্গে ছিল সেই জায়গা থেকে আমাদের সাথে এসে একটা লাইনে পড়েছে। এবার আস্তে আস্তে দেখা যাক কতটা কি করা যায়। আরো ভালো খবর, মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো সাল পর্যন্ত নিচুতলার কর্মচারীদের কথা কতটা তার কানে যেত সেটা সন্দেহ ছিল, আমি যদিও চেষ্টা করতাম কিন্তু অত জোর চেষ্টা হয়নি। প্রথম পাঁচ বছর আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদের গভর্নমেন্টকে খেয়ে ফেলেছিল, যার যার ফলশ্রুতি কোর্ট কাছারি, পুলিশ অ্যাসোসিয়েশন বন্ধ, এসবগুলো হয়েছে। রবিদা আছে, বিশ্বজিৎ দা আছে, কবিরাজ দা আছে, এরা অনেক চেষ্টা করেছে, এরা দেখে যেতে পারেনি যে পুলিশ অ্যাসোসিয়েশন কোর্ট কাছারি বিজিতদা লড়ে গেছে, অনেকদিন ধরে বিজিতদা কোর্ট কাছারি করেছে। তো আমি দেখলাম পুলিশ অ্যাসোসিয়েশনকে ফিরিয়ে আনতে গেলে নন গেজেটের মতন একটা ধাপ্পাবাজ অ্যাসোসিয়েশনকে ফিরিয়ে আনতে হবে, কারণ একই জায়গায় দুটো ফল হতে পারে। তার জন্য পুলিশ অ্যাসোসিয়েশনকে নতুন মড়ক দিয়ে আমরা পুলিশ ওয়েলফেয়ার কমিটি তৈরি করেছি। এবং পুলিশ অ্যাসোসিয়েশন আছে কিন্তু খোলসটা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। গভর্নমেন্টের কাছে আজকে বলতে পারবেন না আপনারা যে জবে থেকে আপনারা অ্যাসোসিয়েশন করছেন, সেদিন থেকে নিয়ে আমাদের ওয়েলফেয়ার কমিটি যখন পুলিশ অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার কমিটির মোড়ক নিয়েছে, তারপর থেকে যে দাবি দেওয়া আদায় হয়েছে স্বাধীনতার পর এত দাবি দেওয়া চার বছরে কোনোদিন আদায় হয়নি। কি রবিদাদা ঠিক বলছি তো? রবিদা ঠিক বলছি তো? স্বাধীনতার পর থেকে কোনোদিন আদায় হয়নি। তিরিশ দিনের মাইনে বিজিত দ্বারা তখন মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাইরেক্ট একটা মিটিং হতো, নন গেজেটেডরা আর আমাদের পুলিশ অ্যাসোসিয়েশনের লোকের কথা শুনতো না, যাবতীয় যা নন গেজেটেড লোকেদের কথাগুলি শুনতো, যেহেতু ওরা ওদের সংগঠনের তর্কি বিভাগ ছিল। মিটিং হতো, নন গেজেটেডও তিরিশ দিনকে একত্রিশ দিন করে দিতে পারেনি। গামছার মতন ইউনিফর্ম সাপ্লাই হতো, সেই ইউনিফর্মের পয়সা কিন্তু পাইয়ে দিতে পারেনি। আমাদের নিচুতলার কর্মচারীদের দিনের পর দিন গরু চড়ানো, কুকুর চড়ানো থেকে আরম্ভ করে এগুলো না করলে প্রসিডিং সাসপেনশন হতো। সেই জায়গা থেকে পায়ে হাতে ধরে কিছু কিছু লোককে বাঁচানো যেত, বাদ বাকি লোককে বাঁচানো যেত না। আজকে কিন্তু সেই দিন নেই। কুড়ি সাল থেকে যেদিন ওয়েলফেয়ার সৃষ্টি হয়েছে সেদিন থেকে কোনো আইপিএস অফিসার কেউ কুকুর চালায়নি বা তার জলটা ঠিক মতন আনেনি বা তার গেটটা ঠিক মতন খোলেনি বা তার গাড়ির ড্রাইভার ঠিক মতন তাকে সার্ভিস দেয়নি বলে তাকে সাসপেন্ড করে দেবো, তাকে দেশে পাঠিয়ে দেবো, এই কথা আজকে তারা স্বপ্নেও ভাবতে পারে না। যদি কেউ ভেবেছে তাকে তার মতন মুখের মতন জবাব দিয়ে সেই সাসপেনশন উইন্ডো আমি ব্যারাকপুরে করিয়ে দিয়েছি। সুতরাং আজকে আমরা যে বাতাবরণের মধ্যে আছি সেই বাতাবরণটা কালকে মুখ্যমন্ত্রী বলেছেন নিম্ন স্তরের কর্মচারীরা কতটা সার্ভিস দেয় সেই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং এই কথাটা আজকে আমার খুব আনন্দ লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের নিম্ন স্তরের কর্মচারী দমকল থেকে নিয়ে সমস্ত ইউনিফর্মের লোকরা যে কাজটা করে তার স্বীকৃতি স্বরূপ কালকে আরো পাঁচ দিনের ছুটি বাড়িয়ে দিয়েছেন। ছুটি বাড়ানোটা বড় কথা নয়, মাননীয় যে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমাদের নিচুতলার কর্মী পর্যন্ত পৌঁছে দিতে হবে যে আজকে আমাদের ওয়েলফেয়ার কমিটির জয় হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সম্বন্ধে পুরোটা জানেন, পুরোটা জানেন এবং জানার চেষ্টা করেন এবং যখন যেটা হয় সেটা কর্মবন্ধুর মাইনে বৃদ্ধি থেকেই হোক, প্রত্যেকটা কাজে হোক। আজকে একটা ড্রাইভার সে আজীবন রিটায়ার করে চলে গেছে, কোনোদিন ভাবেনি তার প্রমোশন হবে, ড্রাইভারের ইউনিফর্ম পরে চলে গেছে। আজকে ড্রাইভাররা তাদের তাদের তারা তুলে দিয়েছে এই সরকার। এখন এখনই আমি মিটিং শেষ করবো, ওখান থেকে এসে বলবে স্যার সাব ইন্সপেক্টরটা কবে হবে? ওই কোণে বসে আছে, আসবে এক্ষুনি, স্যার আমাদের কিছু সাব ইন্সপেক্টর পদ সৃষ্টি করুন। তো এই সিস্টেমে আমরা এসেছি। প্রমোশন যে অবস্থায় ওয়েলফেয়ার আসার পর প্রমোশন যে জায়গায় পৌঁছেছে, দিলীপদা বলছে যে এরপরে যদি এএসআই প্রমোশন হয় তাহলে থানায় সেন্টি করার লোক থাকবে না, নতুন লোকরা জয়েন করুক তারপরে প্রমোশন হোক। এই অবস্থা এমন জায়গায় প্রমোশনটা পৌঁছেছে। এখন আমরা যে দাবি রেখেছি যে আমাদের র্যাঙ্কের লোকেদের ডিএসপি দের অ্যাডিশনাল এসপি এবং এসপি পদ বাড়াতে হবে, সেইটা নিয়ে এখন চলছে। সেই জায়গায় আমরা আগামী দিনে পৌঁছাবো যে আমাদের র্যাঙ্কের লোকরা, কিছু লোকরা অন্তত এসপি পদে বসুক, সেই চেষ্টা করে যাবো এবং এটা হবে। তো দাবি আছে, দাবি থাকবে। আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার বিশ সালের আগস্ট মাসে চেয়েছিলেন যে সমগ্র পুলিশ পরিবারকে একটা ছাতার তলায় আনা। আমরা যেটা যারা আছি, আমাদের ছেলেমেয়েরা, আমাদের পরিবার, যারা রিটায়ার করেছেন তারা, তাদের ছেলে মেয়ে, তাদের পরিবার, এবং যারা আমাদের সঙ্গে নেই, পরলোক গমন করেছেন, তারা তাদের ছেলেরা, তাদের পরিবারকে এক ছাতার তলায় নিয়ে এসে আমাদেরকে একসাথে এগিয়ে যেতে হবে এবং আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। যতদিন আমরা এই সংগঠনকে শক্তিশালী করব, যখন করব, যত আমাদের হাত শক্ত হবে, আমাদের সংগঠন যত শক্ত হবে, তত আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে সেগুলো পেতে সহায়ক হবে। সুতরাং আপনারা কোন রকম ভেদাভেদ না রেখে ব্যারাক লেভেল পর্যন্ত, নিচু লেভেল পর্যন্ত চলে যান, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, নিজেরা কোনো দুর্নীতি করবেন না, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না, কোন রকম দাদাগিরিকে প্রশ্রয় দেবেন না, এবং নিচু তলায় যে যেখানে আছে যদি কেউ খারাপ কাজ করে তাকে আমাদের পুলিশের থেকে আস্তে আস্তে তাকে বুঝিয়ে দিতে হবে যে তুমি খারাপ কাজ করার জন্য তোমাকে আমরা পছন্দ করছি না।
এইটা যদি আমরা করতে পারি, আগামী দিনে যে তিন মাস আগে যে ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু আমরা প্রথম দিন থেকে আটকাতে পারবো। কেউ একজন দাদাগিরি করছে কোনো একজন অফিসারের মাথায় হাত দিয়ে, কেউ একজন দাদাগিরি করছে সে তার নিজের কোনো একটা পদতে, প্রথম থেকে তাদেরকে কাট করতে হবে, তাদেরকে আলাদা করে দিতে হবে। দেখবেন তাহলে আমাদের সমগ্র পুলিশ সমাজের কোনো বদনাম হবে না। এই যারা দাদাগিরি করে, এই যারা নোংরা কাজ করে, তারা প্রথম দিন থেকে করে আসপর্দা পেতে পেতে আজকে এই জিনিসটা করে। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেটা আমাদের ওয়েলফেয়ার কমিটির কাজ। আপনারা প্রত্যেকে মিটিং এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, অনেকক্ষণ আমি আগে আসার কথা ছিল, কিন্তু বিজিত দায়ের আগের দিন আমাকে আটকে দিয়েছিল, রুহুলের মিটিং এ দেরি করেছিল, তাই রুহুল আজকে আমাকে আটকে দিয়ে এখানে আসতে দেরি করালো। ইচ্ছা কিন্তু দুজনের মধ্যে ব্যাপার, সুতরাং আমার একটু দেরি হয়েছে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিন আমাদের ওয়েলফেয়ার কমিটি, এমন একটা ওয়েলফেয়ার কমিটি আমরা তৈরি করব, ভারতবর্ষের সমস্ত কর্মচারী সংগঠন তাকিয়ে দেখবে যে পশ্চিমবঙ্গের যে ওয়েলফেয়ার কমিটি, ওই টিভিতে বসে ওয়েলফেয়ার কমিটিকে গাল দিলে হবে না, টিভিতে বসে ওয়েলফেয়ার কমিটিকে গাল দিলে হবে না, দেখতে হবে ওয়েলফেয়ার কমিটির কর্মপদ্ধতিটা কি। অনেকে অনেক রকম কথা বলছে। আজকে যদি আমরা ব্যারাকে গিয়ে যে কনস্টেবলটা বিপদে পড়েছে, যে সিভিক ভলেন্টিয়ারটা বিপদে পড়েছে, যে মহিলা এনভিএফ বিপদে পড়েছে, তাদের পাশে গিয়ে যদি আমরা জানা যা দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের নেতৃত্ব আগামী দিন অনেক আগে বাড়বে। এই কথা বলে সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।